আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে একটি গল্প শোনাবো। আমাদের নিজস্ব একটি ছোট্ট ওয়েবসাইট আর কি খোলা হয়েছে, সেখানে প্রথম গল্প যেটা লেখা হয়েছে সেই গল্পটি আজকে আপনাদেরকে শোনাবো। আপনারা শুনে বলবেন যে কেমন হয়েছে গল্পটি, বা যদি গল্পের ভুলও থাকে সেটাও বলবেন, তাহলে আমরা সুন্দর করে লেখা বা সেভাবে করার চেষ্টা করবো, আবৃত্তি করার ইনশাআল্লাহ। তো সেই গল্পটা আমি আপনাদেরকে শোনাইতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। এক শহরে ছিল একটি ছোট্ট বাচ্চা, নাম তার আদনান। আদনান ছিল খুবই মনোযোগী ও প্রজ্ঞাবান, তবে এক দুর্বলতা ছিল তার, সে কখনোই সহজে ভয় পেত না। একদিন শহরের ঠিক বাইরে এক অন্ধকার জঙ্গল ছিল, যেখানে কেউ রাতে ঢুকতে সাহস করত না। সবাই বলতো সেখানে একটি অদ্ভুত প্রেতাত্মা বাস করে, যাকে কালো ছায়া বলা হতো। এক রাতে আদনান ঠিক করে ফেললো সে ওই জঙ্গলে যাবে এবং কালো ছায়াকে খুঁজে বের করবে। সে চাঁদের আলোতে জঙ্গলটির দিকে হাঁটতে শুরু করলো। যতই সে গভীর জঙ্গলে প্রবেশ করছিল, অদ্ভুত শব্দ তার কানে আসছিল, কিন্তু আদনান ভয় না পেয়ে এগিয়েই যাচ্ছিল। হঠাৎ একটি সাদা ছায়া তার সামনে চলে এলো। আদনান একটু ভয় না পেয়ে সাহসিকতার সঙ্গে প্রশ্ন করলো, তুমি কি কালো ছায়া? ছায়াটি ধীরে ধীরে আদনানের দিকে এগিয়ে আসলো এবং বলল, আমি কালো ছায়া নই, আমি তোমার ভয়, তোমার কল্পনা। তুমি যাকে ভয় পাও সেটাই তোমার সামনে আছে। এই কথা শুনে আদনান বুঝতে পারলো যে বাস্তবে ভয় কিছুই নয়, বাস্তবে ভয় কিছুই নয়, এটা কেবল মানুষের মনকে বিভ্রান্ত করার একটা উপায়। সে ফিরে আসলো এবং তার জীবনে কোনো দিন আর ভয় তাকে জয় করতে পারেনি, কোনোদিন আর তাকে কি ভয় জয় করতে পারেনি। এই গল্পটি আমাদের কি শেখায় আপনি কমেন্টে বলে যান, দেখবো কার কমেন্ট কত সুন্দর হয়। এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই গল্পতে কি শেখাচ্ছে, আর এর মধ্যে দেখবো যে আপনি কি লিখছেন কমেন্টে। ঠিক আছে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।